ছাদে খাচ্ছি অনেক কিছু, দেখো।
হাঁসের মাংস, হাঁসের।
হাঁসের মাংস।
আমি এক কাজ করি, আপনি একটু দেখিয়ে দিয়ে যাই, এরপরে আপনি
আজকে ভোলায় ষষ্ঠ দিনে সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমরা এই যে সকাল সকাল উঠে পড়লাম। সকাল সকাল উঠে এই যে পেয়ারা পাড়ছিলাম, পেয়ারাগুলো খুবই মজা ছিল খেতে। আর আজকে মূলত আমাদের দাওয়াত ছিল। আজকে পাশের বাসায় যে ফুপু আছে, ওই ফুপু আমাদের জন্য হাঁসের মাংস রান্না করেছে আর চালের রুটি আর দই। ভোলার মানুষরা কিন্তু হাঁসের মাংস আর চালের রুটি ছাড়া কিন্তু একদম চলেই না। তাই আমরা সবাই মিলে চিন্তা করলাম ছাদে বসে পিকনিকের মতো করে খাবো। এখানে মাটির চুলায় গরম করছিল, আর এখানে আমরা মাদুর বিছিয়ে সবাই মিলে এখানে আজকে চালের রুটি আর হাঁসের মাংস খাবো কিন্তু। আর টক দই যেহেতু এটা ওই যে খেজুরের গুড় দেখতে পাচ্ছেন লিকুইড, ওইটা দিয়ে এখানকার মানুষ কিন্তু খুব মজা করে খায়, আমি তো আগেই বলেছিলাম। এই যে অপেক্ষা করছিলাম আমরা সবাই মিলে খাবো। বাবুদের জন্য ভাত রেডি করা হয়েছে।
আজকে আমরা রান্না করতেছি চুলায়।
তাই আর ছাদে খাচ্ছ এটা বলো?
ছাদে খাচ্ছি অনেক কিছু, দেখো।
হাঁসের মাংস, হাঁসের মাংস আর চালের রুটি।
হাঁসের মাংস,
ছোটরাও কিন্তু বড়দের দেখা দেখি অনেক কিছুই ট্রাই করে। আমাদের দেখা দেখি বাবুরাও হাঁসের মাংস আর চালের রুটি খেলো।
তুমি তোমার মতো করে নিয়ে
নাও না, তুমি দাও না, রান টান দাও না, রান দাও একটা। হ্যাঁ, তাসিন তো কলিজা খায়, তাসিন তো কলিজাটা দিও। রুচি এত বাসা বাসা কিছু।
এখানে ভাবিরা রসবড়া বানাচ্ছিল। ভাবিদের হাতে রসবড়া কিন্তু খুবই মজা হয়, অনেক ফুলেছে।
আমাকে লয়ে এলো, আমাকে নিলে ভালো না, হ্যাঁ লয়ে এলো, ওরা তো আমরা কি
নিয়ে নিব সত্যি? নিলাম।
উঠছে, আমরা উঠছি। দেখি।